ঈদের নামাজ পড়ার নিয়ম। ঈদের নামাজ এটা হলো ওয়াজিব নামাজ। বছরে দুইটা ঈদ হয়। তো নামাজ পড়ার আগে আমাদেরকে নামাজের নিয়াত করতে হবে। যেহেতু ঈদের নামাজ এটা ওয়াজিব নামাজ, এজন্য আমরা এইভাবে নিয়ত করব, ঈদুল ফিতর অথবা ঈদুল আজহা দুই রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত ছয় তাকবীরের সাথে এই ইমামের পিছনে আদায় করিতেছি, আল্লাহু আকবার। এই বলে আপনি নিয়ত করবেন, হাত বাঁধবেন। প্রথমে হাত বাঁধার পর আপনি প্রথমে সানা পড়বেন। সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পর আপনাকে অতিরিক্ত তিনটা তাকবীর দিতে হবে। অতিরিক্ত তিনটা তাকবীর কিভাবে দিবেন? হাত ছেড়ে দিবেন, দেওয়ার পর আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার, হাত বেঁধে নিবেন। এই তিনটা তাকবীর আপনার হয়ে গেল। এরপরে আপনি সূরা ফাতিহা পাঠ করবেন এবং সূরা ফাতিহার সঙ্গে যে কোনো একটি সূরা মিলাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এই সূরা মিলানোর পর আপনি রুকুতে চলে যাবেন। রুকুতে যাওয়ার পরে তাসবিহ পাঠ করবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। এরপরে রুকু থেকে উঠবেন, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ করে আপনি সেজদায় চলে যাবেন। সেজদায় যাওয়ার পরে তিন তিনটা তাসবিহ পড়বেন, তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। এক সেজদা দিলেন, আবার উঠে আবার সেজদা দিবেন। সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। দুই সেজদা দেওয়ার পর এক রাকাত আপনার হয়ে গেল, আপনি আবার উঠে গেলেন দ্বিতীয় রাকাত পড়ার জন্য। দ্বিতীয় রাকাতে আপনি উঠে হাত বাঁধা অবস্থায় আপনি সূরা ফাতিহা আবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এরপরে আবার সূরা মিলাইবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যে কোনো সূরা মিলাইতে পারেন। এরপরে রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটা তাকবীর দিবেন। হাত ছেড়ে দিবেন প্রথমে, হাত ছেড়ে দেওয়ার পর আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন। চতুর্থবার আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে যাওয়ার পরে আবার তিনবার তাসবিহ পাঠ করবেন, তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। এরপরে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ পরে এরপরে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। এক সেজদা দেওয়ার পরে উঠে আবার সেজদা দিবেন, আবার তাসবিহ পাঠ করবেন। সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। এরপরে বসে, যেহেতু দুই রাকাত নামাজ ওয়াজিব নামাজ, এজন্য তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দোয়ায়ে মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এই তিনটা দোয়া পড়ার পরে আপনি এরপরে সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইনশাল্লাহ এইভাবে যদি আপনি নামাজ আদায় করেন ঈদের নামাজ, ইনশাল্লাহ আপনার নামাজ আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আপনারা সর্বদা একটা জিনিস খেয়াল রাখবেন ঈদের নামাজে, সেটা হলো প্রথম রাকাতে আপনি যে তিনটা তাকবীর দিবেন, এই তিনটা তাকবীর সানা পড়ার পর আপনি দিবেন। সানা পড়ার পর আপনি তিনটা তাকবীর দিবেন, হাত ছেড়ে দিয়ে। সানা আপনার পড়া হয়ে গেল, এরপরে হাত ছেড়ে দিয়ে আল্লাহু আকবার হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার হাত ছেড়ে দিবেন। তৃতীয়বারে যখন আল্লাহু আকবার বলবেন হাত বেঁধে নেবেন, আল্লাহু আকবার হাত বেঁধে নিলেন। এরপর আপনি সূরা কেরাত পড়লেন, পড়ার পরে দ্বিতীয় রাকাতে যখন আপনি রুকুতে যাবেন, রুকুতে যাওয়ার আগে আপনাকে অতিরিক্ত তিনটা তাকবীর দিতে হবে। তাহলে প্রথম রাকাতে সানা পড়ার পরে অতিরিক্ত তিনটা তাকবীর এবং দ্বিতীয় রাকাতে রুকুতে যাওয়ার আগে তিনটা তাকবীর দিতে হবে। এই কথাটা আপনারা স্মরণ রাখবেন, খেয়াল রাখবেন। রুকুতে আপনি যখন যাবেন, যাওয়ার আগে অতিরিক্ত তিনটা তাকবীর দ্বিতীয় রাকাতে আল্লাহু আকবার হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার হাত ছেড়ে দিবেন। চতুর্থ তাকবীর যখন দিবেন হাত উপরে ওঠানোর দরকার নাই, আপনি ডাইরেক্ট রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার বলে রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করবেন। এইভাবে নামাজ আপনি সমাপ্ত করবেন ইনশাল্লাহ। এইভাবে যদি আপনি নামাজ আদায় করেন ঈদের নামাজ, আপনার নামাজ আল্লাহ তাআলা কবুল করে নেবেন। সর্বদা খেয়াল রাখবেন, প্রথম রাকাতে সানা পড়ার পরে তিনটা তাকবীর অতিরিক্ত, আর দ্বিতীয় রাকাতে রুকুতে যাওয়ার আগে তিনটা তাকবীর আপনাকে দিতে হবে। এই মোট ছয় তাকবীরের সাথে ঈদের ওয়াজিব নামাজ, ঈদুল ফিতর এবং ঈদুল আজহার নামাজের নিয়ম একই, শুধুমাত্র নিয়তের মধ্যে ঈদুল ফিতরের জায়গায় ঈদুল আজহা আপনি বলবেন, তাহলে ইনশাল্লাহ আপনার নামাজ কবুল হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।